এশিয়া কাপে টিকে থাকার লড়াইয়ে বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে এখনও উজ্জীবিত রেখেছে সুপার ফোরের আশা। কিন্তু এই হার মানতেই পারছেন না আফগান অধিনায়ক রশিদ খান। ম্যাচ শেষে স্পষ্ট ভাষায় জানিয়েছেন, তার দল আসল ক্রিকেটটাই খেলতে পারেননি। বাংলাদেশের বিপক্ষে হারের বিপরীতে রশিদ বলেন, শেষ পর্যন্ত ম্যাচে ছিলাম, তবে ভালোভাবে শেষ করতে পারিনি। এখনকার যুগে 18 বলে 30 রান করা কোনো ব্যাপার নয়। আমরা যে ধরনের ক্রিকেটের জন্য বিখ্যাত, শুরুতে সেটা খেলতেই পারিনি। যে ক্রিকেট খেলে আমরা এই পর্যায়ে এসেছি, সে ক্রিকেটটা খেলতে ব্যর্থ হয়েছি। রশিদ খানের মতে তার দল মাত্রাতিরিক্ত চাপ নেওয়াতে হিতের বিপরীত ঘটে। এ বিষয়ে আফগান কাপ্তান আরও জানান, ম্যাচের গুরুত্বপূর্ণ সময় আমরা অনেক বেশি চাপ নিয়ে ফেলেছিলাম, পরিকল্পনাগুলো ঠিকমতো কাজে লাগাতে পারিনি, আর সেখানে আমরা পিছিয়ে পড়েছি। তবে বলারদের প্রতি সন্তুষ্ট রশিদ। বাংলাদেশের দুর্দান্ত শুরুর পরও 160-এর নিচে আটকে রাখা ছিল তার চোখে ইতিবাচক দিক। রশিদ জানান, প্রথম 10 ওভারে ওরা প্রায় 90 রান তুলেছিল, তারপরও বল হাতে আমরা ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছি। উইকেটটা ছিল 160 থেকে 170 রানের মতো। সবচেয়ে বড় আক্ষেপ রশিদের ব্যাটিং বিভাগ নিয়ে। দায়িত্বহীন শট খেলাই ভেসে গেছে তাদের স্বপ্ন। বাংলাদেশ জিতে সুপার ফোরের আশা বাঁচালেও আফগান শিবিরে এখনও তীব্র হতাশা, কারণ রশিদদের চোখে এমন একটা ম্যাচ ছিল যা তারা সহজেই জিততে পারত, যদি কেবল নিজেদের স্বাভাবিক ক্রিকেটটা খেলতে পারত।